হে হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? প্রায় 2-2.5 মাস বা বলতে পারো 3 মাস পর আমি ভিডিও দিচ্ছি, কারণ মাঝখানে আমার ইউটিউব থেকে মনটাই উঠে গেছিলো, সেজন্য আমি ভিডিও দিচ্ছিলাম না। তো চলো আবার শুরু করলাম। তো আজকে এখন অনেকটা সকাল থেকে ভিডিওটা করছি, মোটামুটি এখন বাজে হচ্ছে 6টা। আর দেখো সকালবেলা আমি লস্যি বানানো থেকে শুরু করেছি, কারণটা তোমরা পরে জানতে পারবে, টোটাল ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। আর যারা অনেক দিন ভিডিও দেখোনি আমার, তারা যদি দেখো ভিডিওটা অবশ্যই যেন দেখো। তো দেখো এখন লস্যির মধ্যে জল আর দই দিয়ে দিয়েছি, একটু ব্ল্যাক সল্ট দিয়ে দিলাম। আর এভাবে আমি চিনি টিনি দিয়ে লস্যিটা বানাবো। এই লস্যিটা বানাচ্ছি, আমরা আজকে এক জায়গায় যাব। তো আজকে যা গরম রোদ, রোদের প্রচুর মানে দাবদাহ, তো সেই জন্য লস্যিটা সারাদিন খুব দরকার। তো সেই জন্য 1 লিটারের মতন লস্যি বানিয়ে নিচ্ছি। লস্যিটা আমার বানানো হয়ে গেছে আর আমি একটা পরিষ্কার বটলে ভরে নিচ্ছি। তো আজকে যাচ্ছি হচ্ছে belurmath, আমার বোন আর বোনের মেয়েকে নিয়ে। অনেকদিন পর ও হঠাৎ করে বলল যে চল দিদি একটু ঘুরে আসি, কোথাও তো ঘোরা হয় না আমাদের। ও বাচ্চা কাচ্চা নিয়ে ব্যস্ত আর আমিও গানের প্রোগ্রাম আর এই ঘর নিয়ে ব্যস্ত। তো ভাবলাম যে ঠিক আছে, সঙ্গী যখন পাই না, যখন পেয়েছি তাহলে একটু যাই। তো লস্যিটা বানানো হয়ে গেছে, এবার সকাল সকাল রান্নাগুলো করে নেবো। আজকে করছি পেঁয়াজ পোস্ত আর ডাল আর ডিমের কারি করব আলু ছাড়া। তো মোটামুটি হয়ে যাবে। আর কালকের অল্প একটু মাংস আছে, ওটাও দিয়ে দেবো গৌতমকে, তো ওটা দিয়েও চলে যাবে। তো চলো শুরু করা যাক। পেঁয়াজগুলো বেশি করে কেটে নিলাম, ততক্ষণে আমি মাংসটা জাল দিয়ে নিচ্ছি। এটা কালকে রাতে করেছিলাম মাংসটা, তো ওটা অল্প আছে, তো এটা আমি একটু গরম করে রেখে যাচ্ছি ভালো করে। তো গৌতমের আর কিছু লাগবে না, এই কটা হয়ে গেলে। আর একটু টমেটো চাটনিও করবো। তো দেখো এটা জাল দেওয়া হয়ে গেছে আমার। আর এখানে এক গাদা পেঁয়াজ কেটে নিয়েছি, মোটামুটি যা লাগবে ডালের জন্য, পেঁয়াজ পোস্তের জন্য। আর দেখো এখানে পেঁয়াজ পোস্তটাও রেডি হয়ে গেছে। এবার আমি ডালের দিকে এগোবো। ডালটাও সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, ওটা সেদ্ধ হয়েই গেছে। এবার শুধু ডালটা সম্বার দেবো। তো দেখো রান্নাগুলো কী কী হয়েছে, পেঁয়াজ পোস্ত, চাটনি, ডিমের কারি, ডাল, এগুলো সব হয়ে গেছে। এগুলো সব বাটিতে বাটিতে বেড়ে রাখলাম, গৌতম শুধু বেড়ে খেয়ে নেবে। আর আমি রেডিও হয়ে গেছি আজকের জন্য। এই কুর্তিটা কালকে রাতে নিয়ে এলাম গিয়ে, কারণ পরিষ্কার ধোয়া জামা ছিল না আর আমার কাছে টাইমও ছিল না, তো সেই জন্য আমি এই জামাটা কিনে এনেছি কুর্তিটা। তো গরমে পরে আরামও পাবো, কারণ একদম পিওর কটনের কুর্তি, কারণ যা গরম, এই গরমে সিনথেটিক পরলে বাঁচবো না। তো দেখো আমি মোড়ের মাথায় গিয়ে দাঁড়িয়েছিলাম, আমার বোনও চলে এসেছে। এবার আমরা এখান থেকে যাচ্ছি স্টেশন, স্টেশনে গিয়ে গাড়ি রাখা হবে, তারপরে আমরা রওনা দেবো belurmath-এর দিকে। ট্রেন হচ্ছে আমাদের 9:15-তে। তো বন্ধুরা এখন আমরা পার্কিং লটে আছি। আমার বোন গাড়ি পার্কিং করতে এসছে। এখানে প্রচুর নয়েজ, জানি না শোনা যাচ্ছে কিনা। তো এরপর আমরা ট্রেন ধরবো, আমাদের 9:14 ট্রেন আছে। তো এখানে আমার বোনের মেয়ে আছে, ও রোদে ঢাকা দিয়ে বসে। মাম্মা মাম্মা কোথায় যাচ্ছি? মাম্মা কোথায় ঘুরতে যাচ্ছি বলো, বলবে না? এখানে আমার বোন বসে আছে, আমরা এখন লেডিসে চেপেছি। আর এখানে আমার বোনের মেয়ে, ও হাই করবে না বলছে। হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও। দুই বোনে মিলে, শুধু গার্জেন ছাড়া, মানে আমরাই এখন গার্জেন নাকি নিজেদের গার্জেন।
হ্যাঁ সেটাই, হ্যাঁ। তো হ্যালো বন্ধুরা, তো আমরা তো বেরিয়ে পড়েছি, এখানে টিকিট কেটে নিয়েছি। আর হ্যাঁ, টিকিটটা ঢুকিয়ে রাখছি। তো পৌঁছতে পৌঁছতে মোটামুটি 11টা বাজবে, তারপর নেমে আবার ওখান থেকে বেলুড় যাব। আর একজন আত্মীয়র বাড়িরও যাওয়ার কথা আছে, যদি টাইম পাই তাহলে আধ ঘন্টা এক ঘন্টার জন্য তার বাড়িতেও চলে যাব। তার বাড়ি হচ্ছে বেলানগর, বেলুড় থেকে দুটো স্টেশন আগে। তো যদি পারি ফেরার পথে যাব। আর আজকে দুপুরে ওখানেই আমরা ভোগ খাবো। আর আমরা মোটামুটি যা মানে হালকা খেতে পাওয়ার যা আছে সেগুলো আমরা নিয়ে নিয়েছি, মানে ধরো ছোটোখাটো এগ, ডিম সেদ্ধ, তারপরে একটু লস্যি, যাতে একটু হাইড্রেট থাকে শরীরটা, একটু বেশি করে জল। লস্যি তোমার জন্য এনেছি তো, অনেক লস্যি এনেছি, গাদা 1 লিটার লস্যি আছে আমার কাছে। ফোন করে আমার কাছে 1 লিটার লস্যি আছে। আবার একটু পরে তোমাদের সাথে কথা হচ্ছে। তো টোটাল ব্লগটা দেখতে থাকো, আর ভালো লাগলে like and comment and subscribe অবশ্যই করে দিও। দেখো বন্ধুরা, আমরা স্টেশনে পৌঁছে গেছিলাম এবং তারপর ওখান থেকে একটুখানি লাইন ক্রস করে বেরিয়ে ওখানেই টোটো পাওয়া যায়, টোটো করে একদম 10 মিনিটের রাস্তা। তো আমরা দেখো চলে এসেছি। যারা belurmath চেনো বা গেছো তারা দেখেই বুঝতে পারবে যে আমরা belurmath-এর একদম ভেতরে ঢুকে গেছি। তো এখানে মোটামুটি 11:30 অবধি গেট খোলা থাকে। তো আমরা যখন পৌঁছেছি মোটামুটি 11টা বাজছিল। তো দেখো একদম ভেতরে ঢুকে পড়েছি। এগুলো তোমাদের টোটালটাই দেখাবো, তোমরা সাথে থাকো, আমি তোমাদেরকে আস্তে আস্তে দেখাতে পারবো। এটা হচ্ছে বেলুড় মঠের মন্দিরটা। তো চলো আমাদের সাথে থাকো, সারাটা দিন তোমাদের সাথে শেয়ার করব। তো আমরা তো ধরো ট্রেনে করে এসেছি, টোটো করে এখানে পৌঁছেছি। আর গঙ্গা পার হয়েও আসা যায় ফেরিঘাট হয়ে, যেটা এখান থেকে 5 মিনিট, বেলুড় মঠের পাশ দিয়ে 5 মিনিট হাঁটা পথ। তো তোমরা সেখান দিয়েও যেতে পারো। আর বাসের ব্যাপারটা আমি ঠিক বলতে পারবো না। এটা হচ্ছে মেন ঢোকার গেট, এখান দিয়ে যাওয়ার পর ফটক টাইপের, এখান দিয়ে যাওয়ার পর মেন গেট সামনে আছে। তো আমাদের যে প্রসাদ গ্রহণের যে টোকেনটা, সেটা আমাদের যে দাদা যাদের বাড়িতে যাওয়ার কথা আছে আজকে আমাদের, সেই কেটে রেখেছিল। পার প্লেট 25 টাকা করে। এখানে টোটাল নিয়মাবলী সব দেওয়া আছে যে কটা থেকে খোলা থাকে এবং কটায় বন্ধ হয় এবং কোথায় কি টোকেন পাওয়া যায় সবই লেখা আছে। দেখতেই পাচ্ছ সকালে 6:30 থেকে 11:30 আর বিকালবেলা 4টে থেকে 9টা অবধি, এটা হচ্ছে মেন সময়। তো এর মধ্যেই তোমাদের ঢুকতে হবে। আর ঢুকে গেলে খাওয়ার টাইমটা একটু কিছুক্ষণ পর অবধিও থাকতে দেয়, ঘুরতে দেয়, মোটামুটি 12:30 1টা অবধি ঘুরতে দেয়। কিন্তু 11:30 বেজে গেলে নতুন করে লোক আর ঢুকতে দেয় না। তো চলো তোমাদেরকে টোটাল জায়গাটা দেখিয়ে দিই ঘুরিয়ে একবার। তো এখানে একটা জুতোর কাউন্টার, এখানে পয়সা দিয়ে জুতো রাখা যায়। আর দেখো প্রসাদ গ্রহণের টিকিট আমরা নিয়ে নিয়েছি। মেন মন্দিরের দিকে এগোচ্ছি। এখানে প্রচুর শরণার্থী আছে, যতজন প্রচুর লোক ভর্তি একদম, মানে সারাদিনে প্রচুর লোক এখানে ঘুরতে আসে। সত্যি খুব সুন্দর জায়গাটা। এখানে খুব সুন্দর একটা গার্ডেন আছে, চারিদিকে সবুজে সবুজ, মনটা যেন একদম শান্ত হয়ে যায়। সত্যি কথা বলছি, বাইরে যে এতটা গরম, এখানে এসে কিন্তু সেটা বোঝা যাচ্ছে না। তো আমরা এখন বা মানে যেটা মাঠের দিক আছে সেদিক থেকে টোটাল ভিউটা তোমাদের দেখাচ্ছি। তোমাদের কেমন লাগছে অবশ্যই আমার সাথে শেয়ার করো। আমি জানি অনেকদিন পর আমি ব্লগ দিচ্ছি, কারণ সত্যি কথা বলতে কি এই ভিডিওসে ভিউজ যেহেতু আসছে না, সেই জন্য আমার এত কষ্ট করে আমি মানে প্রোগ্রাম করে ঘরের কাজ করেও আমি ব্লগ দিতাম বা ভিডিও দিতাম বা শর্টস দিতাম, কিন্তু আমি সবই বন্ধ করে দিয়েছিলাম, কারণ আমার সত্যি কথা বলতে কি আমি অধৈর্য হয়ে গেছিলাম। তো দেখো এটা হচ্ছে মূল মন্দির, মূল মন্দিরের ভেতরটা পরমহংসদেবের। তো এখানে টোটাল মন্দিরটাকে আমি যতটা পেরেছি তোমাদের ক্লোজ করে দেখিয়েছি। তোমরা বলো কেমন লাগছে তোমাদের। আমার গিয়ে কিন্তু মনটা এখানে খুব শান্ত হয়ে গেছিলো, খুবই ভালো লাগছিল। এতটা সুন্দর একটা পরিবেশ আর সামনে এত সুন্দর একটা সবুজে সবুজ ভরা গার্ডেন, মনটা খুব ভালো হয়ে যায়। তো যেটা বলার বন্ধুরা, অনেক কষ্ট করে আমরা ব্লগ বানাই, তো তোমরা যদি পপুলার যারা আছে তাদের সবার ব্লগ তোমরা সবাই খুব সহজেই দেখে নাও। তারা যাই ভিডিও করুক না কেন, কন্টেন্ট না থাকলেও সেটা সবাই খুব সহজে দেখে নেয়। কিন্তু যারা আমরা এখনও অবধি সাইন করতে পারিনি ইউটিউবে, তাদের ভিডিও পড়ে থাকে, কেউ দেখেও না, ওই 20টা 30টা ভিউজই আসে। তো তোমরা যদি আমাদের ভিডিওটাও একটু দেখো তাহলে কিন্তু আমাদেরও একটু উন্নতি হয়, আমাদেরও ইচ্ছাটা বাড়ে। তো এই যে বাড়িটা পেছনে দেখছো, এটা পরে দোতলা হয়েছে, এখানে একতলা ছিল, সে থাকাকালীন স্বামীজি এখানে বাস করতেন, স্বামী বিবেকানন্দ। আর এখানে যে আম গাছটা আছে, এই আম গাছের তলায় বসে উনি সবার সঙ্গে দেখা করতেন। যারা আগে এসছো বা আগে থাকো এখানে প্রায়ই আসো, তারা হয়তো জানবে। একটু পরে আমরা যাব খাবার দিকে, কারণ এরপর খেয়ে দিয়ে আমরা একবারে যেহেতু বেরিয়ে যাব, কারণ থাকতে দেবে না, বের করে দেবে খাবার জায়গা থেকেই ডাইরেক্ট রাস্তা আছে পেছন দিকের, ওখান দিকে আমাদের বেরিয়ে যেতে হবে। তো দেখো এখানে মাঠ থেকে বসে কি সুন্দর, দেখো এগুলো সব পলাশ ফুল, পলাশ ফুলগুলো ঝরে ঝরে সব পড়ে আছে, চারিদিকে কত লোকজন, কত বাচ্চা ঘুরে বেড়াচ্ছে, খুব ভালো লাগছে। সেদিন কিন্তু ভালোই গরম ছিল, কিন্তু সত্যি কথা বলতে কি গাছের তলায়, এই গাছটার তলায় আমরা বসে আছি, সেই গাছের তলায় কিন্তু আমাদের গরম লাগছিল না। আর এখানে লাইন দিয়েছে ঠিকই, কিন্তু সেরকম কিন্তু লাইন লাগে না। আর আমরা এবার আস্তে আস্তে খাবার দিকে এগোবো। তো দেখো এখানে কি সুন্দর গাছের পাতা দিয়ে হাতিগুলোকে কভার করা, আর এইটা হচ্ছে খাবার জায়গা। এত সুন্দর আয়োজন আর এতটাই পরিষ্কার, সত্যি কথা বলতে কি মন ভরে যাবে। তো এই দেখো এখানে টোটাল ছবিগুলো সব লাগানো আছে, বিবেকানন্দ জি, তারপরে রামকৃষ্ণদেব, সারদা মা সবার, এবং এখন তারপরে যতজন স্বামীজি এসছে প্রত্যেকের ছবি। এখানে আমার আইডিয়া ঠিক নেই, মোটামুটি আমার যতদূর মনে হলো 500 কি 600 কি 1000 হতে পারে, তারও বেশি হতে পারে, আমার জানা নেই। একটা বিশাল বড় হল রুমে শুধুমাত্র এরকম চেয়ার টেবিল আর থালা পাতা, মানে লোক খাক আর না খাক থালা রেডি করাই আছে, আসলেই বসে যাবে। তো আমরা এবার বসে পড়ছি। দেখো আমরা গিয়েই জায়গা পেয়ে গেছিলাম, আমরা একদম লাস্ট বেঁচে খাচ্ছিলাম, কারণ প্রথমের দিকে খুব একটা ভিড় থাকে, মানে সবাই চায় যে আমি আগে খেতে যাব। তো আমরা সেই জন্য ভাবলাম যে আমরা বসে যাই, কারণ আমাদের কাছে যেহেতু টোকেন আছে তো আমাদেরকে খাবার দেবেই, তো সেজন্য আমরা একটু লাস্টের ব্যাচে খাচ্ছিলাম। তো দেখো মোটামুটি ফাঁকা, আমরা যখন বসেছিলাম তখন মোটামুটি 10টা ব্যাচই ছিল, 10 জন মানে 10টা লাইন ছিল আর কি, আমাদের মিলে 10টা লাইনে খাবার দিতে হবে। দেখতেই পাচ্ছ পুরোটাই মোটামুটি ফাঁকা। থালা গ্লাসগুলো এত সুন্দর, এত পরিষ্কার, আর ওদের পরিষ্কার করার টেকনিক দেখে অবাক হয়ে গেলাম, সেটা আমি হয়তো এখানে তুলে ধরতে পারিনি। তো দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে।
বন্ধুরা, আমাদের এই খাওয়া দাওয়া শেষ হলো, আমরা হাতটা ধুয়ে এলাম আর আমরা এক্সট্রা করে খিচুড়ি ভোগ বাড়িতেও নিয়ে যাচ্ছি। তো আমাদের এখানে খাওয়া হয়েছিল, এত গরম লাগছে, এখানে একটু বসে জিরাচ্ছি, দাঁড়িয়ে দিয়ে এবার বেরোবো, বেরিয়ে একটু বাইরেটা ঘুরবো, ঘুরে টুরে তারপরে একটা দাদা আছে, সেই দাদার বাড়িতে একটু গিয়ে বসে বিকালে ট্রেন ধরে বাড়ি যাবো। তো চলো একটু পর আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। এখানে আরেকটা ব্যাচ খেতে বসেছে ওদিকে।
একটু আগে তোমাদের বললাম যে ব্লগে যে একটা ফেরি ঘাট আছে, সেখান দিয়েও তোমরা বেলুড় মঠে আসতে পারো দক্ষিণেশ্বর হয়ে। তো এটা হচ্ছে সেই ঘাটটা, এটা হচ্ছে গঙ্গার ঘাট। তো আমার বোন দেখো জল নিতে যাচ্ছে, একটু গঙ্গা জল নেবে। আর এত পরিষ্কার জল, সত্যি বলছি, আমি যদি এখানে মানে স্নান করতে আসতাম তাহলে আমি অবশ্যই মানে সেইভাবে যদি আসতাম রেডি হয়ে যে স্নান করবো, তাহলে আমি সেদিন স্নান করবো, খুব ইচ্ছা করছিল। কারণ এর আগে অনেক কটা গঙ্গায় গেছি, এত নোংরা থাকতো সামনেটা, স্নান করতে ঘৃণা লাগতো, কিন্তু এই জলটা একদম টলটল করছিল।
একজন দাদার বাড়িতে এসেছি, মানে আমাদের একজন দূর সম্পর্কে মাসি, সেই মাসির বাড়িতে এসেছি আমরা। যেহেতু এটা এই বেলুড় থেকে একদম কাছেই, বেলানগরে বাড়ি। তো ওখান থেকে আমরা একটু বাসে করে চলে এলাম, দিয়ে এখানে একটু দুপুরবেলা থাকবো, কারণ এত লু বইছে রাস্তায়, এত গরম যে আমরা এখন যদি এখন ট্রেনে ফ্রেনে করে যাই তো শরীরটা খুব খারাপ লাগবে। তো ওরাই বলেছিল যে আমাদের তো আসা হয় না, তো সেই জায়গা থেকে আমরা একটু ঘুরেও যাই, যেন একটু রেস্টও নিয়ে যাই, দিয়ে বিকাল বিকাল বেরিয়ে যাবো। দিয়ে এখানে এক দাদা বৌদি আছে, দাদা বৌদিদের ঘরটা আমাদের ছেড়ে দিয়েছে। তো আমি আর বোন এখানে একটু রেস্ট নেবো, দিয়ে আমরা বিকালবেলা 4টে 4:30 করে বেরিয়ে যাব। তো খুব ভালোই ঘুরলাম আজকে, খাওয়া দাওয়াটা খুব ভালো হয়েছে, একদম পেট ভরে গেছে। কিন্তু যেটা সমস্যা হয়েছে যে খিচুড়ি খেয়ে রোদের মধ্যে হাঁটাহাঁটি করে একদম জিভ শুকিয়ে যাচ্ছে, মানে মুখ ফুক শুকিয়ে যাচ্ছে, কারণ খিচুড়ি খেলে তো প্রচুর জল টানে, তাই যার জন্য। আর ভিডিও
তো দেখো বন্ধুরা, আমরা রেডি হয়ে গেছি। এখন বাজে হচ্ছে 5টা আর আমরা বেরিয়ে যাচ্ছি, কারণ আমাদের 6টায় ট্রেন আছে। কারণ 4:30টায় বেরোতাম, কিন্তু তখন এত অবধি এত গরম রোদ, বেরোতে পারলাম না, সেজন্য একটু দেরি করে বেরোলাম। তো আমার বোন জুতো পরাচ্ছে আর আমাকে বলছে যে এইটা আমার জন্য ভিডিও করছিস, যে মেয়েকে জুতো পরাচ্ছি। আলাম এটাতে আর খারাপ কি আছে। তো চলো একটু হাঁটা পথ, তারপরে আমরা অটো পেয়ে যাব। অটো করে একদম ডাইরেক্ট বেলানগর স্টেশন, এবং ওখান থেকে আমরা ট্রেন ধরে নেবো। তো দেখো
বিধ্বস্ত হয়ে বাড়ি ফিরছি আমরা, ক্লান্ত শান্ত হয়ে গেছি। জামা চেঞ্জ ওর, আমাদেরই শুধু জামাটা এক আছে। এই যে বর্ধমান স্টেশন, দেখে নাও সবাই।
তো বন্ধুরা, আজকে সারাদিনটা খুবই ভালো কাটলো। তোমাদের টোটাল ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ততক্ষণের জন্য বাই, টাটা, সবাই খুব ভালো থেকো, লাভ you all.